সৌদি আরবে কাজ করতে চাওয়া লাখো ভারতীয় কর্মীদের জন্য এসেছে এক নতুন নির্দেশনা। এখন আর শুধু চাকরি পেয়ে গেলেই চলবে না, চাকরির আগে লাগবে আপনার শিক্ষাগত ও পেশাগত যোগ্যতার কঠোর প্রমাণ। সৌদির শ্রমবাজারে প্রবেশ করতে হলে এবার হতে হবে আগেই যাচাই করা একজন দক্ষ প্রার্থী। চলুন জেনে নেই কি বলছে সৌদি মিশনের নতুন নিয়মাবলী। সৌদি আরবে ভারতীয়দের কাজের ভিসা পেতে হলে এখন থেকে বাধ্যতামূলকভাবে তাদের শিক্ষাগত এবং পেশাগত যোগ্যতার প্রাকযাচাই করাতে হবে। এই নতুন নিয়ম কার্যকর হবে চৌদ্দ জানুয়ারি থেকে। সৌদি দূতাবাস এক বিজ্ঞপ্তিতে জানায়, এই প্রক্রিয়া ছয় মাস আগেই প্রস্তাব করা হয়েছিল। উদ্দেশ্য একটাই, সৌদি শ্রমবাজারে দক্ষতা বজায় রাখা এবং সীমিত প্রশিক্ষণ কেন্দ্রগুলোর সক্ষমতার বাইরে গিয়ে মানসম্পন্ন কর্মী নিয়োগ নিশ্চিত করা। নিয়োগের এই নতুন কাঠামো সৌদির ভিশন বিশ ত্রিশের অংশ, যা উচ্চমানের বিদেশি প্রতিভা আকর্ষণের দিকে এগিয়ে যাচ্ছে। প্রতিষ্ঠানগুলোর মালিক ও মানব সম্পদ বিভাগগুলোকে এখন থেকে বিদেশি কর্মীদের দেওয়া তথ্য ও সনদ যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ইকামা নবায়ন এবং এক্সিট রিএন্ট্রি ভিসা বাড়ানোর ক্ষেত্রেও এসেছে নতুন নিয়মের হালনাগাদ। সৌদির এই নতুন পদক্ষেপ হয়তো কিছুটা জটিলতা তৈরি করবে, তবে এটি নিশ্চিত করবে শ্রমবাজারে সঠিক ও দক্ষ কর্মীর প্রবেশ। ভারতীয় কর্মীদের জন্য এটি এক সতর্কবার্তা, চাকরি চাওয়ার আগে নিজের যোগ্যতা যাচাই করিয়ে রাখাই হবে বুদ্ধিমানের কাজ। আপনি যদি সৌদি আরবে কাজের প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এখনই আপনার ডকুমেন্ট ও দক্ষতা যাচাইয়ের বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখুন। এই ভিডিওটি আপনার কোনো পরিচিত সৌদি প্রবাসী বা চাকরি প্রত্যাশীর উপকারে আসতে পারে, শেয়ার করতে ভুলবেন না।